নিয়ত বায়ু কাকে বলে? পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির তারতম্যজনিত কারণে যে বায়ু সারা বছর ধরে নিয়মিতভাবে একটি নির্দিষ্ট পথে একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়ে থাকে, তাকে নিয়ত বায়ু বলা হয়। এই বায়ুপ্রবাহগুলো ভূপৃষ্ঠের উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। নিয়ত বায়ুর প্রকারভেদ। নিয়ত বায়ুকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা অয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। অয়ন বায়ু কাকে বলে? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলের দিকে যে বায়ু সারা বছর ধরে নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়ে থাকে, তাকে অয়ন বায়ু বলা হয়।
পশ্চিমা বায়ু কাকে বলে? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর ধরে নিয়মিতভাবে প্রবাহিত বায়ুকে পশ্চিমা বায়ু বলা হয়। মেরু বায়ু কাকে বলে? উভয় গোলার্ধে সুমেরু ও কুমেরু উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে যে বায়ু সুমেরু ও কুমেরু নিম্নচাপ অঞ্চলের দিকে সারা বছর ধরে প্রবাহিত হয়ে থাকে, তাকে মেরু বায়ু বলা হয়। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.